ফের ভিন রাজ্যে খুন করে অপরাধীদের আশ্রয়স্থল Kolkata. গুজরাটের চার দুষ্কৃতী রাজস্থানে ব্যবসায়ীকে খুন করে কলকাতায় আত্মগোপন করেছিল। লালবাজারের গুন্ডা দমন শাখা গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় কাদাপাড়া ফুলবাগান এলাকার চার দুষ্কৃতীর হদিশ পায়। চার দুষ্কৃতীকে জিজ্ঞাসাবাদ করে, বয়ানে অসঙ্গতি ধরা পড়ে। তারা প্রথমে জানায় গাড়ি কেনার জন্য কলকাতায় এসেছিল। তারপরে রাজস্থান পুলিশ পুলিশের পাঠানো মিসিং পোস্ট দেখে শনাক্ত করে। খুনে অভিযুক্ত চার দুষ্কৃতীকে ধরতে গিয়ে হুলস্থুলু কাণ্ড পড়ে যায়। ফুলবাগানের কাছে বাইপাসে দুজন দুষ্কৃতীকে গ্রেফতার করে লালবাজার গুন্ডা দমন শাখা। সল্টলেকে পালিয়ে যায় বাকি দুই খুনি। পুলিশ পরিচয় দিয়ে সল্টলেকের পূর্বাচল আবাসনে ঢোকে দুই খুনি। পুলিশের চোখে ধুলো দিতে কার্নিশে শুয়ে গা ঢাকার চেষ্টা করে দুষ্কৃতী। ছাদ থেকে নিকাশি পাইপ বেয়ে নামার সময় চম্পট দিতে গেলে পাকড়াও করে পুলিশ। আটশো পঞ্চাশ মিটার ধাওয়া করে তাকে গ্রেফতার করে পুলিশ। গুজরাটের মোস্ট ওয়ান্টেড দুষ্কৃতী এখনও পলাতক। আতঙ্কে সল্টলেকের পূর্বাচল আবাসনের বাসিন্দারা।
সবাই তো ভয় পাচ্ছে। আর আমাদের এখানে বেশিরভাগ বয়স্ক লোক, এটা বয়স্ক লোক সবাই।
সবার আগে এটা কি করে হলো? একটা অ্যাপার্টমেন্টের ভেতরে এরকম জিনিসটা তো হওয়া উচিত।
নিরাপত্তা নিয়ে ভয় পাচ্ছেন?
নিরাপত্তা তো এতদিন তো এরকম জিনিস ঘটেনি, কালকেই এই জিনিসটা প্রথম ঘটলো এবং ভবিষ্যতে যে ঘটবে না সেটার তো কোনো গ্যারেন্টি নেই না।
আমি তো কালকে এই ঘটনা হওয়ার পরে রাত্রি দুটো পর্যন্ত ঘুমোতে পারিনি, যে আমরা ফ্যামিলি ম্যান, আমরা থাকি, হঠাৎ করে এই যদি ঘটনা ঘটে তাহলে তো মানে এ তো কান্না রাখার জায়গা থাকবে না। তা সেই থেকে আমি বলবো প্রশাসনের কাছে একটা আবেদন করব, বিধাননগর পুলিশ কমিশনারের কাছে আবেদন রাখবো, আর সর্বোপরি পশ্চিমবঙ্গ পুলিশের কর্তার কাছে আবেদন রাখবো।
হায়াতের সামনে ট্যাক্সি স্ট্যান্ড থেকে দুটি ব্যাগ উদ্ধার করে বিধাননগর দক্ষিণ থানা। দুই দুষ্কৃতীর ব্যাগ বলে অনুমান। ব্যাগ দুটি রাজস্থান পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। রাজস্থান থেকে ফুলবাগান থানায় আসে পাঁচ আধিকারিক। ফুলবাগান থানায় রাখা হয়েছিল তিন দুষ্কৃতীকে। তাদের নাম গণপত গুর্জার, ধর্মেন্দ্র গুর্জার ও মহেশ গুর্জার। এখনো পলাতক ভাড়াটে খুনি জুবের আহমেদ। তার খোঁজ চালাচ্ছে লালবাজার গুন্ডা দমন শাখা ও বেঙ্গল এসটিএফ।
সমস্ত রেল স্টেশন, বাস স্টপ, সল্টলেকের আবাসনগুলিকে অ্যালার্ট করা হয়েছে। Kolkata পুলিশ এবং বিধাননগর সহ পার্শ্ববর্তী থানাগুলিতে পাঠানো হয়েছে পলাতক দুষ্কৃতীর ছবি। খতিয়ে দেখা হচ্ছে শহরের এন্ট্রি ও এক্সিট পয়েন্ট। পাঁচ দিনের ট্রানজিট রিমান্ড দেওয়া হলো তিন দুষ্কৃতীকে। রাজস্থানের কুবমান সিটি কোর্টে পেশ করার পর পাঁচ তারিখের মধ্যে শিয়ালদহ কোর্টের রিপোর্ট দিতে হবে রাজস্থান পুলিশকে। সাতই অক্টোবর রাজস্থানের জিমের মধ্যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে রাজস্থানের কুচমান থানা এলাকার ব্যবসায়ী রমেশ রুলানিয়াকে খুন করে এগারো জন দুষ্কৃতী। সিসিটিভিতে ধরা পড়েছে জিমের ভিতরে চিৎকারের ছবি। তোলা না দিয়ে পুলিশে খবর দেওয়ায় খুনের অভিযোগ ব্যবসায়ীকে। তোলা না পেয়ে ব্যবসায়ীকে খুনের ছক। খুনের নেপথ্যে গ্যাংস্টার রোহতি গোদারের গ্যাং। বিদেশে বসে ব্যবসায়ীকে খুনের ব্লু প্রিন্ট তৈরি হয়। এগারো অভিযুক্তের মধ্যে সাতজন আগেই গ্রেফতার। চার দুষ্কৃতীর নামে খোঁজে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। পুলিশ সূত্রে খবর, রাজস্থান থেকে গুজরাটের দুষ্কৃতীরা পালিয়ে গিয়েছিল দক্ষিণ ভারতে। টাকায় ঘাটতি পড়ে, টাকা সংগ্রহে কলকাতায় গা ঢাকা দেয় তারা। এখান থেকে ভিন রাজ্যে যাওয়ার পরিকল্পনা ছিল। ভিন রাজ্যে খুনের পর কলকাতায় গা ঢাকা দেওয়ায় একাধিক প্রশ্ন উঠছে। ভিন রাজ্যে খুন করে কলকাতায় কেন? পশ্চিমবঙ্গ কি দুষ্কৃতীদের সেফ করিডর? কিভাবে দুষ্কৃতীরা কলকাতায় এসেছিল? দুষ্কৃতীদের লুকিয়ে থাকতে কারা সাহায্য করেছিল? আইপিএস কোয়ার্টারের পাশেই দুষ্কৃতীদের ঠিকানা, বিন্দুমাত্র টের পেল না পুলিশ। তাহলে কোথায় শহরের নিরাপত্তা? News time.